আল্লাহ পাক যেন কবুল করে নেন। কাজে প্রত্যেকটা মুরিদ মুরিদ সৈনিক বানাবেন, সৈনিক প্রস্তুত করবেন, সৈনিক প্রস্তুত করবেন পীরের প্রতি সম্মান, শ্রদ্ধা, দরবারে কাজের প্রতি। এই আর ভলেন্টিয়ার যে কার আন্ডারে থাকে আমার জ্ঞানই ধরে না। ভলেন্টিয়ারকে আমি কল কামে পাই না। উনি দরবারে ভলেন্টিয়ার তিনশো চারশো ভলেন্টিয়ার। ভলেন্টিয়ার কি বছরে একবার নাকি না দরবারে যে কোনো কাজের সময় আইবেন, হেটার নাম ভলেন্টিয়ার? কোনটা কোন? আপনারা ভলেন্টিয়ার মানে দরবারে যে কোনো কাজ যে কোনো দরকার প্রয়োজনে সংবাদ খবর যাবে, এসে হাজির হইবে। আমরা কিসের ভলেন্টিয়ারি করি? তিনশো চারশো পাঁচশো মানুষ বিশ্বস্ত ভলেন্টিয়ার করে নাটি রাখার রয়েছে, সারা বছর তার খবর নেই। এত এত সমস্ত দরবারের কত জরুরি এক সময় কাজের মধ্যে চাপে ভলেন্টিয়ার খবর নাই। ভলেন্টিয়ার উনি বলে ভলেন্টিয়ারের হেড, এই হেড গো আমি তো বুঝতেছি না হেড গোর অবস্থা কি। ওই ভলেন্টিয়ার হেড ইজতেমার আগে হে হেডের অধীনে আরেকজনের কাজ করে। দরবার যে কোনো যে কোনো মুহূর্তে একটা কাজের দরকার প্রয়োজনে আমার কাছে সাথে সবসময় আব্দুর রহমান থাকে। আব্দুর রহমান লোক ভালো না বিশ্বাস করি, আব্দুর রহমান ভদ্র সভ্যতা নাই বিশ্বাস করি, ওর কথা হলো চারাইলা কথা, সবই ঠিক আছে, কিন্তু আমার কাছে থাইকে ও যে সংবাদটা আপনাদের দিবে এই কথাটা তো সত্য। ও কামটা তো আর রহমানের ব্যক্তি আপনি করবেন না। ওই যদি তিনশো বিশটা ভলেন্টিয়ার না আপনার ওর বাড়িতে না কাম খাটাইতো তবে না ওর দোষ ধরুম আমি। আপনি তোর খবরে আমার বাড়িতে আইতেছেন, তো দরবারের কাম অর্থ কি? দরবারের কাম কি ইজতেমা মাসিক মাহফিলে পীরের যখন দরকার যখন প্রয়োজন হবে ডাক দিলে ওটার নাম হলো ভলেন্টিয়ার। আজকের থেকে আব্দুর রহমান যে এলাকায় যাদেরকে ভলেন্টিয়ার সংবাদ খবর দিবে, কোনো ভলেন্টিয়ার উস্তাদ কোনো সব বাতিল। ও যখন বলবে সব দরবারে হাজির হইবে। আপনাকে কেউ বুঝি না, কেউ কইলে পরে ভলেন্টিয়ার হেড হেড তালাশ করেন না, হের মাধ্যমে হ্যাঁ খবর দেয়। মুরিদুল্লাহ আমার, হের মাধ্যমে আমি হে খবর দেবো না। এই যে গাঁজা খড়ি গল্প নাকি এইটা? এমন একটা জরুরি কাজ, লোক নাই, কয় তালাশ করে পাওয়া যায় না। কি হয়েছে? ভলেন্টিয়ার বলে হেড আছে, হেডে কইলে পরে আইব, হেডের কাছে মুড়ি দিয়েছ না তোমরা, ও হেডে কইলে আইব। এটা যে জেলাতে যেখানে ভলেন্টিয়ার সংবাদ খবর আমার পক্ষ থেকে আব্দুর রহমান পৌঁছাবে, যে অবস্থা আছে ওই অবস্থা দরবার হাজির হবে। তোমার যে পীরের দরবার কামের জন্য ডাক দিয়েছে, এটা তোমার জন্য ভাগ্য অনেক বেশি।
এই কামের জন্য ডাক পীরে কোনো একদিন তোমার দিব না, মনে রেখে দিই তুমি। এমন জরুরি কাম পড়ে গেছে, সেই কামটার জন্য দরবারে পাই। এই দরবার মানে কি? দরবার মানে তো তোমার পীর দরবার। আমি শিখাইছি না এটা? এই যে আমার হেনে আমার হেনে এটা চলে, এটা এটার সাথে আমার সম্পর্ক, এটি আমার দরবার। পীরের কাজ যেখানে আছে, পীরে যা হোক ওইটি হলো দরবারের কাজ, ওটাই হলো দরবারের কাজ। কতগুলো জরুরি কাজ মেন দরবারে এই লোকই পাই না। ইজতেমার মধ্যে দেড়শো দুইশো সকাল বিকাল খাবার নাগে বিপ্লব আইসা কয় লাখ টাকা বিল আমার কাছ থেকে নেওয়া যায়। কোন ধরনের কিনা পীর মুড়ি দিই কিনা? এটা নিয়ম হলো কি, নিজের টাকা দেয়, নিজের খরচ দিয়া পীরের বাড়িতে খায়া কাম করবো, ওটার নাম ভলেন্টিয়ার। তোমার যা খাওয়াই পালনই করো না, তুমি কিসের পীরের খেদমত করো তুমি এটা? আর এই বিশ্ব ইজতেমার আগা বিশ্ব ইজতেমাতে এই ভলেন্টিয়ার আমি এই তিন চার লাখ চার লাখ সাড়ে চার লাখ প্রায় পাঁচ লাখ টাকার মতো খাবার খরচ আমি টাকা দিই, এক টাকাও আমি দেবো না, এটা এক টাকা দেবো না। নিজের পকেটেরটা খাইয়া এই ভলেন্টিয়ার কাজ করবেন। আপনি কেরাই সমস্ত পীর মুরিদ এখানে শিখাইছে কিনা, সব মুরিদ গোনারা নষ্ট করতেছেন আপনারা। এটা ভলেন্টিয়ার হেড হয়ে হেড কিনা, অর্থাৎ তো তবলিগ জামাতের লোকেরা আপনার কাছে অনেক ভালো, নিজের খাইয়া তারা তরিকতা, তারা তবলিগ জামাতের দাওয়া হেরাই ভালো আপনার কাছে। ঘটনা কি এটা? বছরে একবার পীরের দরবারে সাধ্যের কাম করা কাম করা পারবা না, কোন ধরনের পীর মুরিদি করো কিনা, ইংরেজি লাভ কি আছে কিনা? তোমার যদি কামে না এটা মনে করতে হবে মুরিদার অর্থ কি, এটা কও আগে। মুরিদার অর্থ মানে তোমার জীবনে যা কিছু সব তুমি পীরের কাছে বিক্রি করছো, তার হুকুমে তোমার হানার তোমার কোনো প্রশ্ন কোনোটাই চলবে না তোমার। এটা কাজে আপনাকে দরবারে কাজ হিসাবপত্র হ্যান ত্যান পীর মুরিদি থেকে সব ফাঁকে চলে গেছেন গা, সব যার যার মতো নেতা নেতৃত্ব দেওয়া যার যার মতো দল ভাগ করে নিছে সব। এটা এগুলি আমি দেখতেছি সব এটা, কারণ সব ভেঙে ছিল চুরমার করে দিলাম, এখানে কোনোটাই চলবো না। এটা আমার একার হুকুমে সব চলবেন, কিছু বুঝি না। এটা কইব হি বলো ওর আন্ডারে, ও বলো ওর আন্ডারে, ওর হুকুমে ও চলে, তাহলে পিসা বেশি গিয়ে নিয়ে তাহলে এর কাছে মুড়ি দেবে মাসিক মাল করো গা, তাহলে এটাই ভালো হবে যায়। এটা আপনারা যে মানে পীর মুড়ি দিয়ে যেখানে শুরু করছেন এগুলা অনেক দূরে চলে গেছেন আপনারা আমার কাছ থেকে। এগুলা আপনাকে পীর ভাইদের কারণেই আপনারা দূরে চলে গেছেন। আপনার কাজের সিস্টেম একটাও ঠিক না, একটাও ভালো না আপনার। এটা আমি বলি না যে ভলেন্টিয়ার অর্থ আমি আমার জ্ঞানী ভলেন্টিয়ার কারে কয় না, ভলেন্টিয়ার তো না। আজকে থেকে কইবা যে আমি পীরের পীরের দরবার আমি হলো কুত্তা বলে।
ভলেন্টিয়ার করবে। কাম বুঝে না, কিছু বুঝে না, মাহফিলে কইছি না, কইবা তো আমি পীরের হলো পালিত কুত্তা, আমার পীরের শাইখের পালিত আমি কুত্তাই দেয়। মানুষের কুত্তা হোক তাও তুমি খুশি থাকবা। যে কয় যে মানুষ পিসের কুত্তা, কয় ঠিকই, আমি মানিকগঞ্জ পীরের পালিত কুত্তা। হাদিস শরীফে আছে প্রত্যেকটা মুমিন ব্যক্তিকে কুত্তা অন্য, তা জানেন? এটা জানেন না হাদিস শরীফ? এটা এটা জানেন না? বাংলা ভাষায় কুকুর তো আমি একটু বাংলা ভাষায় কইছি আর কি, এ কুত্তা কাল প্রত্যেকটা মুমিনকে কুত্তা কুত্তা অন লাগবো হাদিস শরীফ দেন। কারণ কি কন্ত, কুকুরের মধ্যে একটা স্বভাব আছে খারাপ, এটা হল তার স্বজাতির দেহা পারে না, আর সবই গুণ। হাদিস শরীফ আছে প্রত্যেকটা মুমিন ব্যক্তিকে কুকুরের স্বভাব গ্রহণ করতে হবে। তাহলে কুত্তা হলো না, তাহলে না, তাহলে কইলে এত খারাপ লাগবো কে? এটা কুকুর অল্প তুষ্টি। তোমার পীরে ডাক দিছে, ডাক্তার তোর সারাদিন কাম করে তোর এক রুটি দিছে, তুই প্রশ্ন করস যে তুই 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 কুত্তা হইলি না। তুই একটা কুকুরকে সারাদিন বইরা খাটান, সারাদিন এই করেন, আর কোনো অভিযোগ নেই, কুকুর কোনো অভিযোগ দেয় না। এরপর সারাদিন রাত পরে অল্প কিছু খাবার দিছেন, ও সারা রাত বেড়ে আপনার বাড়ি ভাড়া দিছে। কুকুরের ধৈর্য আছে, কুকুর প্রভুভক্ত, এবং এত গুণ কুকুরের মধ্যে আছে যে তুমি তো একটা কুত্তার মতো, কুত্তার সমানে বের পারো, তুমি আবার কিসের মানুষ হলে তুমি? কাজে তুমি হলাম মানিকগঞ্জ পীরে, আমি আমার পীরের হলো পালিত কুত্তা। কুত্তারে নাত্তি দিছে, আবার আতকে ডাক দিছে। কুত্তা কি অভিযোগ করছে? আগে আবার নাত্তি দিলে কে? আমি আতকে লান জামান, তাই কি কইছে নাকি? কুত্তা তিন নাত্তি দেন, আতকে ডাক দেন, একের বেহেয়া নাম বাহর বিস্কুট দিলে বিস্কুট আবার বই রয়েছি। এরা বেহেয়া জীবজন্তু কোনো জায়গায় আমি দিই নাই। আচ্ছা এগুলো হলো কথা, কিসের ভলেন্টিয়ার, কি বলে কি পেয়েছে ভলেন্টিয়ার বলে হেট অমুকটা বলে তুমি কি বলে বাসি বুদ্ধাই কি করে আর না করে, আমি আসি কিনা। আমার সোজা ব্যক্তিতে মানে রাজ্য সব ভাগা ভাগা করছে, আলাদা আলাদা রাজ্য ভাগ করে সব মানে আলাদা আলাদা করে নিচ্ছে, তাই তো না? এবার ব্যাগ ভলেন্টিয়ার লিস্ট আমি করতেছি, আমি সব মিলে সব ভলেন্টিয়ার ওই লিফলেট দিয়ে দেবো গলার মধ্যে, আমি মানে পীরের পালিত কুত্তা, পালিত কুত্তা কাগজ লেখা রাখবি, লেখা রাখবি, জুল্লা রাখবি সাথে, এই কি করাম তরে দে, তুই আমার কাছে মুড়ি দিস, মুড়ি ধরার যে সার্থকতা এটা হলো ঠিক। এটা আমার পীর আমার দিয়ে কি করব, আমি তার কাছে বেচা শেষ, তোমার হুকুম দিছি তোমার বাড়ির গরু ছাগল সব বেচা তুমি এনে জমা দিবা আমার, তারপর তুমি জিনিস পাইবা, তুমি তোমার মত মতো চলবা, আবার জিনিসও পাইবার চাও, তা তো হইব না, এটা কিন্তু হবে না, হোজা নাই এটা। কিন্তু আমি কি হে মানুষ তোমার বাড়ির গরু বেচে আমি চেয়ে নেব? আমারই আল্লাহ কত দেয়, আমাকেও বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাক রেজেক দেয়, এটা আপনারা জানেন না।
কিন্তু আপনাদের কার্যকলাপ আমি ভালো পাই না। পীর মুরিদের সিস্টেমের কার্যকলাপ নাই, একটারও নেই। আদব কায়দাও কমছে, তারপরে দরবারে চলাচল যাতায়াত হিসাবপত্র এগুলোও কমছে। এগুলো পুরাতন অনেক মুরিদরাও ঢিলা হয়েছেন, এগুলো সব মূলে হলো জিকির কম। বেশি বেশি জিকির চালায় যান, গল্প কম। এত গল্প কিসের করেন নিতে? পীরে জিকির করে, পীরে করে পরে পীরের আমি গোপনে যে আমলগুলো করে এগুলো আপনার কাছে কম কেমনি করে হেঁটে বাইরে কথা কই, ভিতরে তো আমি কি করি, ভিতরে হুইয়া ঘুম পারি আমি। আমার রিপোর্ট নেন কাছে দিয়ে বাসার ভিতরে রিপোর্ট নেন, আর বপলান পাঠাই দেন, যাবা বাসার ভিতরে কি কি করে হারা দিন একটু কইস, আমার কি দেয় ওরা কেমনি কি করে করে দেয়। আমার মতো এরকম এই লাইনে আপনারা থাকলে তো আপনারা তো কত নম্বর কত তালার গতিতে যে হইয়া হইয়া খালি ঘুম পারতেন আল্লাহ জানে। কাজে আপনারা কাজ করেন না, ঘুরেন, দোকান গল্প করেন, একটা মুরিদ প্রস্তুত করেন না, এরপর কি বলে ভলেন্টিয়ার কি বলে কি হয়েছে, একটা ডাক খুঁজে পাই না, খোঁজ করবে না। এগো বলে হেড আছে, হেডে বলে ফোন করলে তারপর বলে চারজন মার বলে দরবার হইব। মুরিদ হচ্ছে আমার কাছে হেডে বলে ফোন করে, চিন্তা করা পারেন এগুলো। এগুলো মনের থেকে দূর হন আপনারা সব সবকিছু।
হেড ছাড়া তো কাজ করে না।
কোনো হেডমেট নাই, যেটা বলবো আমি হুকুম, আমার হুকুম মতো কাজ করবেন।
আলহামদুলিল্লাহ।
সব জায়গায় আমি লিস্টি করতেছি, যেখানে যেখানে মাত বন্যায় মাত বন্যায় এনে না পিঠ মরা করে বেঁধে থুয়ে দেবেন। পারলে মুড়ি থাকবেন, না পারলে যাবেন গা। আপনার মুড়ি থাকেন কেন আমার? আর যত মুড়ি তত তো আমার ভেজাল বেশি, হিসাব করেন না কেন আমার ওটা, ওই হিসাব আমার দিতে হবে না। এই আর দাড়ি চুল পাকছে পাঁচবেন না কিন্তু বেশি দিন, তরিকতের কাজের মধ্যে লাগা যান। তরিকতের কাজ যত বেশি কাজের মধ্যে লাগবেন, দিনের কাম বাদ দেয়া তত বেশি বাঁচবেন। এটা সাংঘাতিক হিসাবপত্র একটা কথা। ন্যাক আমল বাড়িয়া যান, বেশি দিন বাঁচবেন, সুস্থ হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আ করলে দুনিয়া আপনার পড়ে থাকবো না, দুনিয়া আপনার হাসিল হবে। এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা একটা গুরুত্বপূর্ণ কথা। যা কিছু জমে রাখছিলেন সংসারে ভোগ করা পারেননি, ভোগ করা পারলেন না, দরবার আপনি দিতেও পারলেন না, কবরে যাওয়া আপনার কোনো কামে লাগলো না, তাহলে লাভ কি আছে এটা?
জয় বন্ধু।
কাজে নিজের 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 জীবনে নিজের সংসারটা, নিজের ঘরটা সাজাইতে হবে, সংসারে খেয়াল করতে হবে, ছেলে পেলেরও খেয়াল করতে হবে, কৃপণ হওয়া যাবে না। আবার ওয়ালা তাজাল এদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাফসুতহা কুল্লাল বাসতে ফাতাকুদা মালুমা মাহসুরা, সূরা বনি ইসরাইল। তুমি তোমার দানের হাতকে এত বড় লম্বা করো না যে তুমি রিক্ত হস্ত হয়ে পড়বে, মানুষের সামনে তুমি অপমান লজ্জিত হবে।
আর তোমার হাতটাকে উঠাইয়া গ্রীবাদেশ কণ্ঠ পর্যন্ত উঠাইয়া রাখো না, তার মানে এত কৃপণ হও না যে তুমি হাত উঠিয়া রাখলা, হাত এমনি করে রাখলা। আর এত বড় দানবীরও হয়েও না যে তুমি একবারে খোলা দোয়া তুমি হয়ে গেলা। এই কথার অর্থ কি? তার মানে তোমাকে নিজের ঠিক রাখতে হবে, ব্যবসা বাণিজ্য ঘরবাড়ি, প্লাস তোমাকে উদারও হইতে হবে, দানবীরও তোমাকে হইতে হবে। এটাই তো কোরআনের শিক্ষা। সূরা বনী ইসরাইল খুলেন, এক সাহেব এসে বলতেছেন, ছোট সাহেব, বালক সাহেব, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আপনার একটা পরনের জামা চাইছে, জুব্বা। কয় আবার দেওয়ার মতো তো জুব্বা নাই, যখন আমার সমর্থ হয় আমি তোমার একটা জুব্বা দিব। বাড়িতে গেছে যে মা, নবী তো বলছে এখন জুব্বা নাই, দিতে পারবো না, যখন হয় তখন দিব। তখন আল্লাহ রসুলের কাছে ছিল একটা জুব্বা, তাও একটু তালি দেওয়া। তারপরে আসছে যে না দিবারই কইছে। তখন ইনি ঘরে যায় খালি গায়ে হইয়া জুব্বাটা খুলে দিয়ে দিচ্ছে। সাহাবাজ বানাইছে যে ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীতে নামাজে যাইবেন না, নামাজের সময় অক্ত যায়, আপনি ঘরে ঘরে আপনি খালি গায়ে বসে রয়েছেন। আমার একটা জুব্বা ছিল তো, ওই ছেলেটা বারবার বলার মা নাকি চাইছে দিয়ে দিছে, আমার তো জুব্বা নাই, আমি খালি গায়ে নামাজ পড়তে যাবো কেমনে? তখন আল্লাহ পাক এই কোরআনের কারিমের এই আয়াত নাজিল করেন যে ওলা তাজাল ইয়াদাকা মাগলুলাতান, হে রাসূল আপনার হাতটাকে এমনি উঠে রাখবেন না, কৃপণ হয়েন না। ওলা তাবসুতহা কুল্লাল বাস্তে, এত সম্প্রসারিত করবেন না, ফাতাকুদা মালুমা মাসুরা, যাতে আপনি মানুষের নিকট অপমানিত হন এবং রিক্ত হস্ত হয়ে পড়েন। কাজে যারা একটা ধন সম্পত্তির মধ্যে আরে গরক হয়ে গাইরা রয়েছে, পীরেরও খবর নাই, দরবারও খবর নাই, এটা করা নিষেধ। আবার একটা বলদা আসলো, একটা খাসি আসলো, ঘর একটা আসলো, এর নাই হ্যাঁ কি বাইশ বেদে কালে আজকে মরুম কাইলে মরুম, পীরের দিয়েই মরি। বলদ বেঁচে আলাইছে, ঘর বেঁচে আলাইছে, বউ শাড়ি নাকের অফেল পাথর বেঁচে আলাইছে, বেঁচে আরে দরবার দিয়ে দিছে। এটা তো ইসলামে নিষেধ, এগুলো তো আমি বলি নাই, আমি তো এটা বলি নাই। এই জন্য তো কোরআন শরীফ পড়বার কই, সূরা বনী ইসরাইল পড়েন, সূরা বনী ইসরাইল পড়লে আমার ওয়াজটা ভালো বুঝতেন আপনারা, পড়েন না তো কোরআন শরীফ। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউজলামুনা ফাতিলা। সূরা বনী ইসরাইল, হাফেজ সাহেব ঠিক আছে কথা?